আলামিন ভাই, আজকের যেই টপিকটা সেটা হচ্ছে ওএলইডি ডিসপ্লে চেঞ্জ করবেন। এটা কি ডিসপ্লে ভাঙা ছিল?
না, ডিসপ্লে নষ্ট ছিল, এই ওএলইডি রিপেয়ার হওয়ার মতো ছিল না।
নষ্ট? আচ্ছা,
এটা হলো এই মডেল O L E D fifty five C one P T V.
মানে সি One.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সি ওয়ান, এটা হচ্ছে এলজির ওএলইডির একদম প্রথম সারির যে ইয়াটা সেটা কিন্তু
এইটা না না প্রথম সারির না, এরপরেও চারটা মডেল আসছে, তার মানে সি সিরিজের প্রথম।
এই সিরিজের প্রথম ইয়াটা আর কি, ভার্সনটা প্রথমটা, সি সিরিজের প্রথমটা।
হ্যাঁ ওয়ান, কারণ সি ফাইভ আসছে এখন, সি ফোর আসছে, এটা ওয়ান।
হ্যাঁ, সি ফাইভ ফাইভও কিন্তু এখন চলে আসছে বাজারে। তো সি ওয়ানের ওএলইডি ডিসপ্লেটা আমরা চেঞ্জ করে আজকে দেখাবো আপনাদেরকে। আর আপনারা একটু এক্সপিরিয়েন্স করে নিলেন যে ব্যাকলাইট ছাড়াও কিন্তু আসলে ডিসপ্লে আছে। এগুলো কি সবগুলো আলাদা করা হবে?
না না, জিনিয়াস কাস্টমাররা বোঝে যে ব্যাকলাইট ওএলইডিতে থাকে না, কিন্তু
ওএলইডিতে থাকে না, রাইট? মানে একটু দেখতে কেমন হয় আসলে সেটা একটু দেখলো
এটা কি মোবাইলের মতো কিনা এইটা হয়তো এক্সপিরিয়েন্স করতে হবে।
এক্সপিরিয়েন্স। এটা তো অলমোস্ট প্রায় মোবাইলের মতোই।
রাইট,
স্পিকারগুলো খুলে তারপর হচ্ছে প্যানেলটাকে আলাদা করে একটা নতুন প্যানেল কিন্তু লাগাবো আজকে।
এ কি কোনো নষ্ট হয়েছিল না?
তো সাধারণত কিন্তু কাস্টমাররা জিজ্ঞাসা করে ভাইয়া যে ডিসপ্লে আসলে পাওয়া যায় কিনা, তো অন্যান্য ডিসপ্লে সাধারণত আপনাদের কাছে এখন ওএলইডি ডিসপ্লেগুলো পাওয়া যায়,
কি কোনো নষ্ট হয়ে গেছিল না? হ্যাঁ,
ওকে,
এই মুহূর্তে ওএলইডি আমাদের কাছে অ্যাভেলেবেল, আর কয়দিন থাকে জানি না, হয়তো সপ্তাহ দুই, এক সপ্তাহ দুই তিন সপ্তাহ থাকতে পারে।
অ্যাভেলেবেল রয়েছে, থাকতে পারে। আচ্ছা, তো মোটামুটি যাদের আসলে ওএলইডি ডিসপ্লেরও প্রয়োজন আছে আপনারা কিন্তু অবশ্যই ভাইয়াদেরকে একটু নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নয়তো আমরা চেষ্টা করব।
ভাইয়ারা তো মনে হয় শাওমির যে টিভিগুলো এগুলো তো কোম্পানির সার্ভিসটা আপনারাই করে থাকেন না?
হ্যাঁ, অথরাইজ সার্ভিসগুলো আমরা করব।
অনেকগুলো কোম্পানিরই তো সার্ভিস আপনারা করে থাকেন।
অনেকগুলো বলতে এই মুহূর্তে আইটেল এদের নতুনভাবে আমাদেরকে আর কি কন্ট্যাক্ট হয়েছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে আসলে আপনাদের বাসার এই যে দেখেন ডিসপ্লেটা কিন্তু নষ্ট, যাদের বাসার টিভিগুলো আসলে বাচ্চারা হয়তো বা ভেঙে ফেলছে অথবা আপনাদের কোনো ভুলের কারণে হয়তো বা ডিসপ্লে ভেঙে গেছে অথবা টিভির যে কোনো ধরনের প্রবলেম, আপনারা কিন্তু বিডাব্লিউটি এর শরণাপন্ন হতে পারেন। আপনাদের যেই কোনো প্রবলেম টিভির সলিউশন কিন্তু আপনি বিডাব্লিউটিতে পেয়ে যাবেন। যে কোনো প্রবলেমের কথাই কি আসলে বলা যাবে ভাইয়া?
ম্যাক্সিমাম, বেশিরভাগ বেশিরভাগ হ্যাঁ, যে কোনো প্রবলেম পৃথিবীতে কোনো কেউ সলভ করতে না।
ম্যাক্সিমামটা, বেশিরভাগটাই আপনারা সলভ করে থাকেন। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বডিটা, এটার মধ্যে কিন্তু কোনো ধরনের ব্যাকলাইট নেই।
এ এদিকে রাখো, এখানে রাখো, এখানে একটা আমাদের একটা মাপজোপ লাগবে, কিছু নাই এটার ভিতরে।
এই যে এখানে বডি ছাড়া কিন্তু আর কিছুই নেই। আলামিন ভাই ডিসপ্লে নিয়ে আসছেন না?
হ্যাঁ
এটা তো একদম ফ্রেশ যে ডিসপ্লেটা নতুন,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ নতুন, এটা বি গ্রেড কিন্তু নতুন।
বাট একদম ক্লিয়ার একটা প্যানেল নাকি?
হুম,
এই যে দেখেন মোবাইলের ডিসপ্লে ঠিক যেমন হয় তেমনই কিন্তু এটা
মোবাইলের ডিসপ্লে দেখ, এর থেকেও পাতলা, এটা মোবাইলের ডিসপ্লে থেকেও পাতলা।
মোবাইলের ডিসপ্লে থেকেও পাতলা অলমোস্ট। হ্যাঁ,
সব ঠিক থাকবে।
এটা কি ঠিক আগের মতোই দেখা যাবে ভাইয়া? একদম আগের মতোই ক্লিয়ার থাকবে?
হুম,
তো তার মানে হচ্ছে আপনাদের ডিসপ্লে যদি আসলে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, আপনি যখন আবার লাগাবেন ভাইরা কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক যেই অরিজিনাল যে ডিসপ্লেটা সেটাই কিন্তু লাগিয়ে দিতে পারবে। তো আলামিন ভাই, ডিসপ্লেটা লাগানো শেষ নাকি?
হ্যাঁ, বসানো শেষ এখন।
এবার একটু দেখবো যে আসলে রেজাল্টটা কি দাঁড়িয়েছে। আলামিন ভাই পুরোপুরি কমপ্লিট এখন,
না, ব্যাক কভার লাগাই নাই, এমনি আমাদের কাজ কমপ্লিট।
মানে মূল যে প্রক্রিয়াটা সেটা শেষ।
হওয়া, হ্যাঁ, প্রক্রিয়া শেষ।
আচ্ছা, এখন একটু দর্শকদেরকে আমরা একটা ভিডিও প্লে করে দেখাই যে দেখেন ক্লিয়ারিটিটা আসলে কতটুকু পাচ্ছেন।
ওএলইডি সম্বন্ধে সবারই ধারণা আছে কম বেশি, এই জন্য দর্শকদের নতুন করে হয়তো কিছু বলার দরকার না।
হুম হুম প্রয়োজন নেই, বাট আসলে আপনাদেরকে জাস্ট প্রক্রিয়াটা দেখালাম যে আপনারা আসলে কিভাবে আপনাদের নষ্ট ভাঙা প্যানেল অথবা যে কোনো টিভির যে কোনো প্রবলেমই মোটামুটি ম্যাক্সিমামই কিন্তু আপনারা সলিউশন করতে পারবেন বিডব্লিউটির মাধ্যমে।
হ্যাঁ,
তো দর্শকরা আসলে কিভাবে সেবাগুলো পেয়ে থাকবে ভাইয়া?
আমাদের কাছে আসতে হলে আমরা তো ঠিকানা ডিসক্রিপশন ইয়া ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারে।
হুম
আর বিশেষ করে রিপেয়ার হলো এমন একটা প্রক্রিয়া, এটা হলো হাসপাতালে চিকিৎসার মতো, কারণ এটা যদি আমরা ক্লিয়ার না করি তারা কিছু বুঝতে পারবো না, এই জন্য আমরা ক্লিয়ার করার চেষ্টা করি।
হুম মানে তাদের আসলে কি কি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন যখন তাদের বাসায় একটা টিভি প্রবলেম, এই টিভিটার সাথে কি কি বলতে হবে?
আচ্ছা, প্রথমে হলো টিভির মডেল নাম্বার, ব্র্যান্ড, প্রবলেম আর লোকেশন।
হুম
লোকেশন অনুযায়ী আমরা বিভিন্ন রকম ইয়া পরামর্শ দিয়ে থাকি যে আমাদের কাছে আসতে হবে না, এটা বিভিন্ন জায়গা থেকে আপনারা ঠিক করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
তখন শুধু কনসালটেন্ট করেছে, আর কিছু না, বিনামূল্যে।
তো
আর আমরা একটা এআই চ্যাটবট আমাদের ওয়েবসাইটে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা
এখন হয়তো কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা দিব, ভবিষ্যতে এই অ্যান্সারগুলো অটোমেটিক পাবে কাস্টমার, যদি অ্যান্সারগুলো সব একসময় রেডি হয়ে যায়।
হুম হুম মানে ওই ওটার সলিউশনটা আসলে কি সেটা ওই এআই ভাবে কিন্তু হয়ে যাবে নাকি?
হ্যাঁ, অ্যান্সারগুলো তারা পাবে।
অটোমেটিক কিন্তু আপনার আনসারগুলো পেয়ে যাবেন। তো কথা হচ্ছে যদি প্রবলেম থাকে আপনার বাসার টিভি, আপনি কিন্তু অবশ্যই শরণাপন্ন হতে পারেন বিডব্লিউটির। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। ডেসক্রিপশনে সম্পূর্ণ অ্যাড্রেস ডিটেলস আমরা দিয়ে রেখেছি, আপনারা চাইলে ভাইদের মাধ্যমে কমিউনিকেশনের মাধ্যমেও কিন্তু চলে আসতে পারেন।
এর মধ্যে একটা প্রক্রিয়া শেষ, এখন আমরা কাভারটা লাগাই দেই।
ব্যাক কভারটা জাস্ট ফিক্সড করা। আচ্ছা ভাইয়া, আপনাদের থেকে কি হোম সার্ভিসের বা হোম কোনো সার্ভিস আপনারা দিয়ে থাকেন কিনা একটু বলবেন?
হ্যাঁ, হোম সার্ভিস বলতে আমাদের একদম পুরোপুরি হোম সার্ভিস নাই, আমরা শুধু পিক আপ ডেলিভারির ব্যবস্থা আছে।
মানে আপনারা কাস্টমারদের বাসায় থেকে গিয়ে টিভি নিয়ে আসতে পারবেন, বাট ওইখানে সার্ভিসটা দেওয়া সম্ভব না।
হ্যাঁ, না,
আচ্ছা,
কিছু সার্ভিস সম্ভব, সেটা হাতে গোনা সীমিত। অনেকে বলে সব হোম সার্ভিস সম্ভব, আসলেই না, কারণ এলে তো হাসপাতাল তৈরি হতো না।
মানে এখানে তো আপনাদের অনেকগুলো সার্ভিসের পয়েন্ট আছে, যেমন ল্যাব, ল্যাব আছে, তারপরে এখানে একটা রুম আছে, পাশে কিন্তু আরও কয়েকটা রুম আছে।
না না, বিভিন্ন প্রক্রিয়া আছে। এখানে বাইশ জন কাজ করে, এক একজনের ট্যালেন্ট এক এক রকম।
হুম, এক এক রকম।
হ্যাঁ, এখন বাইশ জন তো আর আমরা হোম সার্ভিসে নিতে পারি না।
রাইট। তো আসলে আপনারা এখানে যখন নিয়ে আসবেন তখন দেখা যায় আপনাদের টিভির যে মেন যে সলিউশনগুলো সেগুলো কিন্তু এখানে হবে। দেখা যায় আপনার যদি প্যানেল রিপেয়ার হয় সেক্ষেত্রে তো ল্যাবে নিয়ে যেতে হবে না ভাইয়া?
হুম,
তো অনেকগুলো কাজ, এগুলো তো আসলে রেজারের যে কাজগুলো, রেজার মেশিনের, এগুলো তো বাসায় কোনোভাবে সম্ভব না। টিভির প্রবলেম নিয়ে আসলে কিভাবে আপনাদের কাছে আসবে এই পুরো প্রসেসটা একটু দর্শকদেরকে বুঝিয়ে বলে দেবেন।
আচ্ছা, টিভি নিয়ে আসবে হলো ধানমন্ডি রোড নাম্বার এক, বাড়ি নাম্বার পাঁচশো উনিশ বাই এ, পাশে বেল টাওয়ার বেক্সিমকো। আর হলো ধানমন্ডি এক নাম্বার ওয়াসা আছে, ওয়াসার গেটের সামনের গেটটা আমাদের।
হুম হুম
গেটটা খুব বড়, গাড়ি টাড়ি ঢুকানো যায় এরকম একটা গেট।
মানে সামনে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। আচ্ছা
হ্যাঁ, একটা সরকারি গেট আছে, এই গেটটার পাশের গেটটা আমাদের, একটু দেখাই দিও, কারণ নাহলে ভুল করে ওই সরকারি বাসা টাসায় চলে যায়, কারণ টিভি ঠিক করে, তখন এটা আমাদের জন্য খুব।
আচ্ছা, ওকে। না, মোটামুটি আমরা একটা প্রক্রিয়া দেখিয়ে দিব কিভাবে আসলে আসবেন, সেটা আমরা ভিডিওর উপরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই তো মোটামুটি আজকে ওএলইডি ডিসপ্লেটা আমরা রিপেয়ার করে দেখিয়েছি।
হ্যাঁ, ওএলইডি এটা শেষ। এখন একটা ওই পঁয়ষট্টি ওই কার্ভ ওএলইডিটা লাগাবো, একই, এটা কার্ভ আবার সিক্সটি ফাইভ মানে বড়।
এটা মানে এই একই একই টিভি সিক্সটি ফাইভ। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি আপনারা কিন্তু যারা টিভি নিয়ে প্রবলেমে ভুগছেন চলে আসতে পারেন বিডব্লিউটিতে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।